আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাজা মেথি দিয়ে মুরগির মাংসের ইউনিক একটা রেসিপি। তো এই রেসিপিটা রান্না করার জন্য আমি এখানে মেথি নিয়েছি 1.5 চামচ পরিমাণ, আর এখানে 4টা শুকনো মরিচ, সাদা এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা। আর এখানে আমি নিয়েছি মুরগির মাংস, সোনালি মুরগির মাংস। এখানে 500 গ্রাম মতো সোনালি মুরগির মাংস আছে। 500 গ্রামের সাথে 1.5 চামচ মেথি নিয়েছি। আপনারা আপনাদের মুরগির মাংসের অনুযায়ী মেথিটা নেবেন। তো এখন আমি মেথিগুলো আর দারচিনি এগুলো শুকনো খোলায় ভেজে নেব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এই যে রেসিপিটা রান্না করার জন্য শুকনো মরিচ আর হচ্ছে মেথিটা শুকনো কলায় ভেজে নিচ্ছি। ভেজে এটা তুলে নিয়ে তারপরে আমি দারচিনি, সাদা এলাচ আর তেজপাতাও ভেজে নিব। তো আপনারা মনে করতে পারেন সবগুলো তো একসাথেই ভাজা যেত, আলাদা করে কেন ভাজতেছি? হ্যাঁ, আলাদা করে ভাজবো, কারণ মেথিটা আমি রান্নার শেষের দিকে দিব মেথির গুঁড়োটা, আর মশলাগুলো আমি রান্নার শুরুতেই দেবো। এর কারণে আলাদা করে ভেজে আলাদা করে গুঁড়ো করে রাখবো। তো এখন আমি মুরগির মাংসটা ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে মুরগির মাংসটা দিতে এত পরিমাণ তেল ছিটতেছিল দেখতেছেন, তাড়াহুড়ো করে আমি মাংসগুলো দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিই, দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিই, তখন কিন্তু তেলটা ফোটা বন্ধ হয়ে যায়। তো মুরগির মাংসটা অবশ্যই এভাবে আপনারা তেলে ভেজে নেবেন। তো এই রেসিপিটা কিন্তু এভাবে করলে বেশি টেস্ট হয়, আপনারা এভাবে ভেজে নেবেন। তো আমি এখন এই তো ভেজে নিচ্ছি। তো মুরগির মাংসটা কিন্তু আমি অনেক সময় ধরেই ভেজেছি, প্রায় 10 মিনিট ধরে ভেজেছি। তো আপনারা এভাবে একটু ভেজে নেবেন। ভেজে তো আমি তুলে নিয়েছি, নিয়ে এখন আমি রান্নাটা করব। তার জন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে জিরে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কম ছিল, আমি একটু বাড়িয়ে দিলাম। আর শুকনো খোলায় যখন মেথিগুলো মশলাগুলো ভাজবেন তখন অবশ্যই চুলার জালটা একদম মিডিয়ামে রাখবেন। তো এখন আমি এখানে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটা কড়াইতে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটাকে আমি বাদামি কালার হয়ে আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে এখানে আমি একে একে সব মশলা অ্যাড করব। এখানে মশলা দিলাম হচ্ছে আদা জিরা বাটা, তারপরে দিয়ে দিব রসুন পেঁয়াজের পেস্ট, দেব কাঁচামরিচের পেস্ট 1 চামচ দিলাম, আর দেব হচ্ছে শুকনো মরিচের পেস্ট 1 চামচ। তো ঝালটা আপনারা আপনাদের মতো টেস্ট অনুযায়ী যারা যেমন খান সেভাবে ঝালটা দিবেন। আর আমি এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এই মশলাগুলো সুন্দর করে কষাবো। তো দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে কষাচ্ছি, আর কষানো কিন্তু সুন্দর করে হয়ে গেছে। এখন আমি যে দারচিনি, তেজপাতা শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম আর সাদা এলাচ, সেটা কিন্তু এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম, কারণ মশলাটা কষানো হয়ে আসছে। তো আপনারা এভাবেই দিবেন। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দর করে কষাচ্ছে। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি লবণটা দিচ্ছি। লবণটা আগে দিইনি, কারণ লবণটা আগে দিলে পেঁয়াজগুলো একদম গলে যায়। এই কারণে আমি মশলা কষানোর লাস্টে এসে কিন্তু লবণটা দিলাম। তো দেখুন আমার মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল কিন্তু উপরে ভেসে উঠেছিল। এখন আমি এ পর্যায়ে অল্প পরিমাণ একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন যে মাংসটা ভেজে রেখেছিলাম সে মাংসগুলো এখন একে একে দিয়ে দেব। দিয়ে এটা কিছুক্ষণ বেশিক্ষণ এই মাংসটা আর বেশিক্ষণ কষাবো না, যেহেতু ভেজে নিয়েছি সেহেতু অল্প সময় কিন্তু আমি কষাই। আপনারা কিন্তু এভাবেই কষাবেন, খুব বেশি সময় কষানোর দরকার নেই, কারণ মশলাটাও আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মাংসটা তো আলাদা করে ভেজে নিয়েছি। এজন্য দিয়ে 2 মিনিটের মতো একটু কষালেই হবে। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই পর্যায়ে এই পাশে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটাও ওই মাংসের মধ্যে লাস্টে আমি দেব। আর দেখুন পানির বলক উঠে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি যে মেথিটা আর শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। মানে যখন মাংস দেওয়ার পরে বা কষানোর পরে পানি দেওয়ার পরে বলক উঠে আসবে, বলক উঠে হওয়া আসার আগ দিয়ে এই মেথির গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়োটা দিবেন। যেভাবে আমরা ভাজা জিরে গুঁড়ো দিই ঠিক এইভাবে, বা বেরেস্তা তো এইদিকে আমি বেরেস্তা করে নিয়েছি আর আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে এই যে বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়, ভীষণ টেস্ট হয়। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা আমি করেছি।
একদম ঘরে থাকা মশলাগুলো দিয়েই কিন্তু করেছি। তো যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি কেউ লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।